প্রিয় দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকে নিয়ে আসছি পাটিগণিত থেকে একটি অঙ্ক, খুব ইন্টারেস্টিং একটি অঙ্ক। অঙ্কটা প্রথমে দেখিয়ে দিই। দেওয়াল ঘড়িতে 5টি ঘন্টা বাজতে 5 সেকেন্ড সময় লাগে। আমরা সবাই জানি দেওয়াল ঘড়িতে ঘন্টা বাজে ঢং ঢং করে, যখন 5টা বাজে 5বার ঘন্টাটি বাজবে, যখন 6টা বাজে 6বার বাজবে, এটা আমরা জানি। তাহলে দেওয়াল ঘড়িতে 5টি ঘন্টা বাজতে 5 সেকেন্ড সময় লাগে, তবে 10টি ঘন্টা বাজতে কত সেকেন্ড কত সময় লাগবে? 10টি ঘন্টা বাজতে কত সময় লাগবে, এটা হলো প্রশ্ন। এমনটা মনে হতে পারে যে 5টি ঘন্টা বাজতে যদি 5 সেকেন্ড সময় লাগে, তাহলে 10টি ঘন্টা বাজতে 10 সেকেন্ড সময় লাগবে। কিন্তু ব্যাপারটা ঠিক সেই রকম না। দেখা যাক 10টি ঘন্টা বাজতে কত সময় লাগবে। 5টি ঘন্টা বাজতে কটি ইন্টারভ্যাল লাগছে আগে আমাদের বার করব। 3টে, 4টে, 5টা। এই 5টি ঘন্টা বাজতে পরপর যে বাজবে ঢং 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 করে যে বাজবে, ইন্টারভ্যাল কটি? 1, 2, 3, 4, 4টে ইন্টারভ্যাল রয়েছে। তাহলে এই 4টে ইন্টারভ্যালের জন্য অন্তর্বর্তীকালীন যে সময়, 4টে ইন্টারভ্যালের জন্য মোট সময় লাগছে 5 সেকেন্ড। 5টি ঘন্টা বাজতে 4টি ইন্টারভ্যাল লাগছে, তার জন্য সময় লাগছে 5 সেকেন্ড অন্তর্বর্তীকালীন যে সময়টা। তাহলে 10টি ঘন্টা বাজতে কটি ইন্টারভ্যাল প্রয়োজন, কটি ইন্টারভ্যাল হবে? 9টি হবে। প্রথমটির জন্য তো কোনো ইন্টারভ্যাল লাগছে না, প্রথমটা শুরু হলো, তারপর এইভাবে করতে করতে আমরা পেয়ে যাব মোট ইন্টারভ্যাল সংখ্যা হবে আমাদের 9। তাহলে 9টি অন্তরের জন্য কত সময় লাগছে? 4টি অন্তরের জন্য মোট সময় লাগছে 5 সেকেন্ড। আমরা চলে যাব ঐকিক নিয়মে।
চারটি অন্তরের জন্য ব্যবধান, যেটা অন্তরের জন্য মোট সময় লাগছে, সময় কত লাগছে? মোট সময় 5 মিনিট লাগছে, 5 সেকেন্ড, মিনিট নয় সেকেন্ড, এসিসি লিখলাম। চারটি অন্তরের জন্য মোট সময় লাগছে 5 সেকেন্ড, একটি অন্তরের জন্য মোট সময় লাগবে কত? 5/4, 5/4 সেকেন্ড। তাহলে নটি অন্তরের জন্য মোট সময় লাগবে 5/4 into 9 is equal to 45, 45/4। এটা কত হবে? 4 11 44, 11.25 সেকেন্ড। 4 11 44, 11.25 সেকেন্ড সময় লাগবে 10টি ঘন্টা বাজতে। এই হলো আমাদের অঙ্ক। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র পরবর্তী কোনো বিষয় নিয়ে হাজির হচ্ছি।